আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশে ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একটা সুন্দর আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তো ভাই আছি, আল্লাহ রাখছে, মোটামুটি আছে।
মোটামুটি আছেন না? নাম কি?
সুমায়া।
Hey there.
Sumaiya. পরিবারে কে কে আছে আপনার?
Subscribe to my channel.
পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে।
And also press this bell icon.
বাবা নেই না?
বাবা বিয়া শাদী করছে ভাই, বাবার আরেকটা সংসার আছে।
খোঁজ খবর নেয় না আপনাদের?
না ভাই, খোঁজ খবর নেয় না অনেকদিন ধরে। ছোট ভাইটা যে পর্যন্ত কি ছোট ওই থেকেই মনে করেন খোঁজ খবর নেয় না।
আচ্ছা, তো কোন জায়গায় থাকেন এখন?
এখন বর্তমানে মনে করেন ভাই দেশের একটা মানিকগঞ্জ, এখন বর্তমানে আছি নবীনগরের সাইডে।
নবীনগর। নবীনগরে থাকেন।
হুম।
ও, পড়াশোনা করছেন?
না ভাই, যার বাবা নাই আবার পড়াশোনা, ছোটবেলা থেকে বাবাটা নেশাপানি করতো, পড়াশোনা সেরকম একটা করি নাই।
ও, কি করেন এখন? কি করেন, কি কাজ করেন?
কি কাজ করি, মানুষের বাসায় কাজ করি ভাই।
বাসার ফ্যামিলি কাজগুলা?
হ্যাঁ হ্যাঁ।
ও, এ তো সুন্দর মানুষ। প্রতিবেদন আসছেন কি জন্য?
যদি একটা মনের মতো মানুষ পাই, পাশে থাকে, দায়িত্ব নেয়, দায়িত্বমান একটা পুরুষ চাই যে আমার পাশে থাকবে, কথা বলবে আমার সাথে, নাম্বারটা দেওয়া থাকবে।
এই জন্য আসছেন।
হুম।
আশেপাশে এমন মানুষ নাই যে পাশে থাকার মতো?
হ্যাঁ, পাশে থাকার মতো একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, দায়িত্ব নেবে, কথা বলবে ভাই, সেরকম মনের একটা মানুষ চাই, খারাপ কথা বলবে না।
না বলছি আশেপাশে হয় না এরকম নাই মানুষ, বিয়ে শাদী করার মতো মানুষ আশেপাশে পাওয়া যায় না?
হুম। আশেপাশে তো পাওয়া যায় ভাই, আসেই তো বিয়ের কথা বলে যে না, যে আসে না, আসলে যৌতুকের জন্য আইসাই মনে করেন যে অনেক কিছু চায়, ঘরের ফার্নিচার চায়, টাকা পয়সা চায়।
হুম হুম।
আমার বাবা নেই, আমি এটি কোন থেকে দিব ভাই? আমি সংসারটাই পালি অনেক কষ্টে।
ও, আপনার মা কিছু করে না? না?
না ভাই, মা অসুস্থ, আগে তো মা কাজ করতো, মায়ের কাজটাই আমি করি।
আর এটা কি ভাই না বোন আছে বললেন?
না, ছোট ভাই।
ভাই লেখাপড়া করাচ্ছেন?
না ভাই, লেখাপড়া করাবো কিভাবে, সংসারই তো চালাইতে পারি না, আর পড়াশোনা করাইবো কিভাবে?
বাসায় থাকে না?
হুম, বাসা থাকে মায়ের কাছে।
আচ্ছা, বেশি কথা বলবো না, অনেক গরম তো। যোগাযোগ ব্যবস্থা ফোনে না?
হ্যাঁ, নাম্বার তো দেওয়াই থাকবে, আমার সাথে যোগাযোগ করতে চাবে।
বলতে পারবেন নাম্বার?
আপনি বলে দেন।
আচ্ছা, আমি বলি, আমার সাথে একটু বলে দিন। হ্যাঁ দর্শক, এই যে সময়ের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে 0177
0177
13
13
28 499।
28 499।
10টি 99 না?
হুম।
লাস্টে 99 99।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01771328499।
হুম।
এটা হচ্ছে সুমাইয়ার নাম্বার। বিস্তারিত জানতে চাইলে এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলে আপনারা সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে আসতে পারবে। আচ্ছা সুমাইয়া, তো ভিডিওতে আমরা কিছু কথা শুনছি, দর্শক বাইরে ফোন দিয়ে আরো অনেক কথা জানবে, তাদের সাথে ভালো করে কথা বলে না।
আচ্ছা ঠিক আছে।
আর যদি কেউ ঠিকানা চায় আসার জন্য দিবেন না?
আমার ফোনে যোগাযোগ করবে যে তার কাছেই সবকিছু বলবো।
না বলছি ঠিকানা যদি চায় আসার জন্য দিবেন না?
হ্যাঁ দেবো না কেন।
এসে দেখে যাইতে পারবে, আপনার মার সাথে কথা বলতে পারবে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে, আর কিছু বলবেন?
না ভাইয়া।
সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সুমাইয়ের কথাবার্তা শুনে যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।